আসসালামু আলাইকুম। Hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. Cox's Bazar ট্যুরে এটা আমাদের দ্বিতীয় দিন। সকালবেলা কিন্তু আমরা চলে এসেছি একদম ব্রেকফাস্ট করতে। আর দুদিনই আমাদের জন্য ব্রেকফাস্টটা ছিল কমপ্লিমেন্টারি এবং আলহামদুলিল্লাহ বুফে ব্রেকফাস্টে এত এত আইটেম এবং প্রত্যেকটা খাবার ছিল খুবই মজার। আর কক্সবাজারে আমরা যে হোটেলে চেক ইন করেছিলাম সেটার আতিথেয়তার কথা না বললেই নয়। সার্ভিসে যারা ছিলেন তারা প্রত্যেকেই বারবার টেবিলে এসে জিজ্ঞাসা করছিলেন কোনো কিছু লাগবে কিনা বা কোনো অসুবিধা হচ্ছে কিনা। কক্সবাজারে আমরা যে দুদিন ছিলাম, দুদিন সকালবেলায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার কারণে সূর্যোদয় দেখার আর সেই সৌভাগ্যটা আসলে হয়নি। তারপরেও হোটেল রুমেই আমরা একদম রেস্ট করে খুব আরামসে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর তাদের এই স্যুপটার কথা আমি কখনোই ভুলবো না, এত বেশি ইয়াম্মি আর স্পাইসেস এত বেশি ছিল, অনেক ঝাল ছিল কারণেই হয়তোবা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তাদের স্টার্টার থেকে শুরু করে চা, কফি যা কিছু ছিল সবকিছু ছিল খুবই ভালো। আর আমি তো বলবো যে তাদেরকে অবশ্যই 10 on 10 marks দেওয়া যায় এবং পরবর্তীতে যদি আবারও কখনো সুযোগ হয় কক্সবাজারে যাওয়ার, তাহলে অবশ্যই আমি এই হোটেলটাতে ইনশাল্লাহ চেক ইন করব। এবং এই হোটেলে প্রত্যেকটা রুমে এত সুন্দর ডেকোরেশন ছিল, বোঝাই যায় যে এটার যে মালিক তিনি আসলে কতটা রুচিশীল। তো সিজদা মামুনিকে সাথে নিয়ে আমরা একদম ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম এবং ভর পেট আলহামদুলিল্লাহ আমরা ব্রেকফাস্ট করেছি। এরপরে যেহেতু মা মেয়ে প্রথমবারের মতো সমুদ্র দেখতে এসেছি একসাথে, তাই অবশ্যই বিশেষ কোনো প্ল্যান তো আছেই। তবে সমুদ্রে আসলে যে প্ল্যানটা সবাই আসলে বেশি এক্সিকিউট করে সেটা হচ্ছে হয়তো সাগরের রং অথবা সেই নীল আকাশ এর সাথে মিলিয়ে কোনো ড্রেস আপ সিলেক্ট করে থাকে। তো আমাদেরও সেটার ব্যতিক্রম নয়। একটু পরে আমরা আবারও হোটেল রুমে চলে যাব এবং সেই সাথে কিন্তু মা মেয়ে একই রকমের প্যাটার্নের ড্রেস আপে রেডি হয়ে নিয়েছি। তবে হোটেল রুমের সামনে আসতেই মনে হলো যে এটার সামনের যে সৌন্দর্য সেটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। এত এত গাছ মাশাআল্লাহ। এবং এখানে যে সিকিউরিটি ভাই আছেন তিনিই কিন্তু আসলে এই গাছগুলো রোপণ করেছেন এবং বলছিলেন যে আপনারা যখন ঢাকা যাবেন তখন এগুলো নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো সব ক্ষেত্রেই আসলে বোঝা যাচ্ছিল তারা কতটা বেশি আন্তরিক। আর এবারে কিন্তু আমরা চলে এসেছি কক্সবাজারে একদম বিচের কাছে। বাবা আর মেয়ে মিলে একটু সমুদ্র উপভোগ করছিল এবং সেই সাথে আমি কিছু ছবি এবং ভিডিওস তো অবশ্যই করছিলাম।
তবে বিপত্তি ঘটলো একটা জায়গায়, এই যে বিশাল একটা ঢেউ এসেছে, এতেই আসলে সবকিছু পণ্ড হয়ে যায়। কারণ এই ঢেউটাতে আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে একটু ভয় পেয়েছে, যদিও সে পানি প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। আর এরপরে তো যা অবস্থা, বাবার কোলে উঠে ঠিক এভাবেই বসেছিল, প্রচণ্ড পরিমাণে কান্না, কান্না কোনোভাবেই থামছে না। এদিকে প্রচণ্ড পরিমাণে রোদ, আমরা মা মেয়ে কোনো ফটোশুট করতে পারছিলাম না, সিজদার কোনো ছবি তুলতে পারছিলাম না। মানে বারবার আমি বলছিলাম যে হয়তোবা সে আসলে এটার সাথে ইউজড হতে পারছে না, কিন্তু তারপরও মেমোরিগুলো আসলে এত হযবরল হয়ে থাকবে। ও যখন বড় হবে তখন আমি ঠিক এভাবেই দেখাবো যে তোমার প্রথম সমুদ্র দেখার অভিজ্ঞতাটা তুমি নিজেই দেখো, তুমি আসলে কি করেছিলে। তবে কি আর করা, মেয়ে আমার কাঁদছে তো কাঁদছে, এবং অটোতে যখন আমরা উঠে আবার হোটেল রুমে চলে যাচ্ছিলাম, তখন সে বলছিল আমার কান্না করা শেষ। মানে কেমন লাগে বলেন তো? কিন্তু ছোট মানুষ, কি আর বলা যায়। মামের ফটোশুট এই ড্রেসে হলো না, আমরাও খুব কষ্ট মন নিয়ে চলে গেলাম। তবে এবারে কিন্তু হোটেল রুমে একদম যে নিচের সেকশনে, সেখানে কিন্তু একটা সুইমিং পুল আছে। ভাবলাম যে এখানে শুয়ে একটু এনজয় করে কিনা দেখা যাক। সে একবার বলছে পানিতে নামবে, আরেকবার বলছে না নামবো না। এরকম একটা কনফিউশন অবস্থায় আমরা রয়েছি, কি করবে আসলে কি করবে না। তো একবার আমি সিজদাকে নিয়ে বসেছিলাম, তখন সিজদার বাবা বেশ এনজয় করলো সুইমিং পুল। এবার আমার পালা। তবে আমি বারবার নামতে এত সময় নিচ্ছিলাম কারণ পানি ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর নর্মালি সুইমিং পুলগুলো দেখা যায় যে ছাদে হয় কিংবা আউটডোরে হয়, তাতে সূর্যের আলো থেকে কিন্তু পানিটা বেশ গরম হয়, কিন্তু এখানে পানি প্রচণ্ড ঠান্ডা। আমি একটু নামছিলাম এবং বারবারই উঠে যাচ্ছিলাম। তবে এবারে আমাদের নতুন একটা এক্সপেরিয়েন্স ছিল পানিতে, সেটা নিশ্চয়ই আপনারা এন্ট্রিতে একটু করে দেখে নিয়েছেন। তবে ডিটেলসটা বলবো, আমার কিন্তু এবার নতুন ফোন ছিল, যেটা Oppo Reno 13, এবং এটার সবচেয়ে বিশেষত্ব যেটা আছে যে এটা পানিতে পড়ে গেলেও নষ্ট হয়ে যায় না। এবং সেটার এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন, আমি মোবাইল নিয়ে একদম পানির নিচে চলে গিয়েছিলাম এবং এই ফুটেজগুলো কিন্তু নিয়েছি। এবং সিজার বাবার পালা, এই ফুটেজগুলো নেওয়া ছিল আমাদের কাছে খুবই ইন্টারেস্টিং একটা পার্ট। সো হোটেল রুম এবং সেই সাথে আবারও সুইমিং পুল এনজয় করে আমরা কিন্তু রুমে চলে গিয়েছি। এবং সন্ধ্যা সময় বা বিকেলের দিকে আর কি আমরা একটু আসলাম। ভাবছিলাম যে মেয়ের প্রথম সমুদ্র ভ্রমণ বা সমুদ্র দেখা, কোনো মেমোরি কি রাখতে পারবো না। তবে যাই হোক, কোলের মধ্যে চেপে ধরে কোনো রকমে ফটোগ্রাফার ভাইকে বলে কয়ে কয়েকটা ছবি আমরা তুললাম। তারপরও এই যে ও পানি বারবার দেখছিল এবং বারবার বলছিল সমুদ্র আমার কাছে চলে আসবে, পানি চলে আসবে, ভয় পাচ্ছিল আর কি, কিন্তু ওকে সান্ত্বনা দিচ্ছিলাম বারবার।
তো ছবি তোলা শেষে আমরা তিনজন মিলে খুব সুন্দরভাবে সিনারিটা উপভোগ করলাম। মনের মেমোরিতে এই মুহূর্তগুলোকে আসলে রেখে দিলাম। কিছুই আর করার নেই। তারপরও আলহামদুলিল্লাহ আমি বলবো যে এই যে বাবা মার কোলে চেপে ও যে ছবিগুলো তোলার একটু সময় দিয়েছে, তাতেই আসলে আমার অনেক বেশি ভালো লেগেছে। এছাড়াও আমরা কিন্তু মা মেয়ে শাড়ি নিয়ে গিয়েছিলাম যে ম্যাচিং করে শাড়ি পরবো, ছবি কীভাবে তুলবো, সব কিছু প্ল্যান প্রোগ্রামে ছিল। কিন্তু সিজদা আসলে আমাদের কোনোভাবে সাপোর্টটা দেয়নি, কিন্তু কিছু করার নেই। তারপরও আলহামদুলিল্লাহ এখানে আমরা বেশ 3 থেকে 4 ঘন্টা বসেছিলাম এবং সন্ধ্যার এই সময়টা বেশ উপভোগ করেছি।
কি দেখতে আসছো? সমস্ত দেখতে আসছি আমরা।
কক্সবাজারের সবচাইতে গুরুত্বপূর্ণ কেনাকাটা পার্লের এই ব্রেসলেট, আংটি, আচার, চকলেট এগুলো না কিনলেই যেন হয় না। কেনার পরে আমরা কিন্তু চলে গিয়েছিলাম পৌষিতে। পৌষিতে গিয়ে খুবই মজার ভর্তা, ভাত এগুলো খেয়েছি আলহামদুলিল্লাহ। তাদের ডালটাও খুবই মজার ছিল এবং ডালের সাথে তারা কিন্তু বড়ইয়ের একটা আচার দেয়, যেটা চটকে খেতে খুব কিন্তু ভালো লাগে। আর এদিকে আমার মেয়ে তো টেবিল ক্লিন করতেই ব্যস্ত। ও কেন যেন একটু যদি ময়লা দেখে কোথাও পরিষ্কার করা শুরু করে দেয়। আমরা যে পালঙ্কিতে গিয়েছিলাম সেখানেও কিন্তু সে ফ্লোর ক্লিন করবে, সেটা মুছবে, সেটার জন্য পাগল হয়ে যাচ্ছিল এবং এখানেও এসে কিন্তু একই অ্যাক্টিভিটিস সে করেছে। তবে যাই হোক, তাকে তার কাজে ব্যস্ত রেখে আমরা আমাদের মতো ফুড ট্রাই করেছি, এনজয় করেছি আলহামদুলিল্লাহ। খুবই মজা করে তৃপ্তি করে ভাত খেয়েছিলাম। আর এরই মাধ্যমে আসলে শেষ করব আমার আজকের vlog. সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।